আসসালামু আলাইকুম, Jahid Pigeon Lover YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আমি জাহিদুল ইসলাম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো এখন আপনারা এখানে 10 পিস গিরিবাজ কবুতরের বাচ্চা দেখতে পাচ্ছেন। এইখানে ম্যাক্সিমাম কবুতর হইতেছে আপনার রেসিং লাইনের সেই কবুতরের বাচ্চা। তো এইখানে আপনার বেশ কিছু মানে রেজাল্ট করা লাইনের কবুতর আছে। সেটা হচ্ছে আপনার এই যে একটা কবুতর, এটা বাবা মা রেজাল্ট করা, এই যে এই কবুতরটা, ওই যে ওই কবুতরটা, তারপরে যে এই কবুতরটা, ওই যে ওই কবুতরটা। তো এইখানে টোটাল 10 পিস বাচ্চা কবুতর আছে। তো আপনারা যারা ভালো মানে সারাসারি লাইনের কবুতর খুঁজতেছেন, তারা চাইলে এই বাচ্চাগুলো নিয়ে এখন সেট করতে পারেন। এই কবুতরগুলো যদি এখন সেট করেন, আগামী মাসে পাল্লা বের করতে পারেন এই কবুতরগুলো। তো এই কবুতরগুলো এখন পর্যন্ত আকাশ টানানো হয় নাই, সবগুলা কবুতরই ভালো জাতের কবুতর। এবং এইখানে বেশ কিছু কবুতরের বাবা মার রেজাল্টও করা, 55 কিলো, 50 কিলো, 40 কিলো রেজাল্ট করা। এখানে একটা খয়রা গলা বাচ্চা আছে, ওই যে খুব সুন্দর বসে রয়েছে ছোট্ট বাচ্চাটা। তো যদি আপনাদের কারো এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে, আমি নিচে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিচ্ছি, এই নাম্বার যোগাযোগ করবেন। এইখানে মোট বাচ্চা আছে 10টা। তো যদি কেউ সিঙ্গেল সিঙ্গেল নিতে চান, সিঙ্গেল সিঙ্গেল দেওয়া হবে না, 10টা বাচ্চা একসাথে সেল করে দেওয়া হবে। তো যদি আপনাদের কারো এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে, চাইলে এসে বাচ্চাগুলো দেখতেও পারেন যে আমি বাচ্চাগুলো দেখে নেবো আর কি, বা যদি চান যে কোথাও পাঠিয়ে দিতে হবে সেটাও করা যাবে। তো এগুলো হইতেছে আমাদের এখানে এক বড় ভাই আছে, বড় ভাইয়ের কবুতর, নাম বললাম না বড় ভাইয়ের। তো যদি কারো এই বাচ্চাগুলো ভালো লেগে থাকে যে শীতে উড়াবেন, হ্যাঁ, তারপর হয়তো বা ফেব্রুয়ারি মার্চে পাল্লা করবেন, তারা চাইলে বাচ্চাগুলো নিতে পারেন। এই বাচ্চাগুলো অলরেডি 2 পর 3 পর 4 পর এরকম ঝরছে বাচ্চাগুলা, খুবই সুন্দর বাচ্চাগুলো। যেমন এই যে এখানে মনে হয় মাদি বাচ্চার সংখ্যা মনে হয় বেশি সম্ভবত, দেখেন। তো আমার এখানে দুইটা বাচ্চা সেই লাগছে, যে এই বাচ্চাটা সেই লাগে, ওই বাচ্চাটা সেই লাগে, আরেকটা বাচ্চা আছে মাঝখানে, ওই যে ওই বাচ্চাটাও সেই লাগে। তারপরে জিরা গলা যে বাচ্চাগুলো, এই বাচ্চাগুলো জিরা গলা হয়ে যাবে, লাল জিরা হয়ে যাবে বাচ্চাগুলো, খুব সুন্দর বাচ্চাগুলো। তারপরে যে খয়রার যে বাচ্চাটা, এটা বসে রয়েছে, ছোট্ট বাচ্চাটা খাইতে পারে এখন পর্যন্ত। এই যে দেখছেন কত সুন্দর খয়রা গলা বাচ্চা এই যে। তো আপনারা হয়তো এখন অনেকেই মানে নতুন বাচ্চা খুঁজতেছেন যে শীতে উড়াবো, তারপর এই একটা বড় চালি বানাবো। তো তাদের আমি বলতেছি যে যদি বাচ্চাগুলো লাগে একটা রিজনেবল প্রাইসে দিয়ে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে এই কন্ট্যাক্ট নাম্বার দিয়েছি, যোগাযোগ করতে পারেন হোয়াটসঅ্যাপে। আর আপাতত এখানে 10টা বাচ্চাই আছে ভাইয়ের কাছে, আর বাচ্চা নাই, থাকলে হয়তো দেখাইতাম। তো 10টা বাচ্চার মধ্যে ম্যাক্সিমাম বাচ্চাই ভালো কবুতরের বাচ্চা, সাহাসিলের বাচ্চা। তো এতক্ষণ আপনাদের যে কবুতরগুলো দেখালাম, এই কবুতরগুলো সেল করে দেওয়া হবে। তো যদি কারো ভালো লাগে তাহলে আপনি নিতে পারেন। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করতেছি। আপনার সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।